Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও খুবই ভালো আছি আমার পরিবারকে নিয়ে। দেশ ও দেশের বাহির যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনকের মতো আজও চলে এলাম বন্ধু তোমাদের মাঝে আর একটি রেসিপি নিয়ে। আজকে থাকছে পাউন্ড কেক। সো কথা না বাড়িয়ে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক কিভাবে আজকে আমি পাউন্ড কেকটি তৈরি করলাম। আজকে আমি কেক তৈরি করব দুইটি ডিম দিয়ে। আর এখানে আমি নিয়েছি এক কাপ ময়দা। তো প্রথমে ময়দাটাকে আমি চালনির ভিতরে দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দেব এক টেবিল চামচ বেকিং পাউডার, দিয়ে দেব এক টেবিল চামচ খাবার সোডা। এখন এই শুকনো উপকরণগুলো আমি দুই থেকে তিনবার ভালোভাবে ছেঁকে নেব, চালনি দিয়ে চেলে নেব। তো একবার তোমাদেরকে আমি চেলে দেখালাম, এভাবে করে আরও একবার কি দুবার চেলে নেব। তো আমি শুকনো উপকরণগুলো আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি একটি বাটিতে দুইটি ডিম ভেঙে নিচ্ছি। আর দুইটি ডিম দিয়ে আমি আজকে কেকটা তৈরি করব। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না আমি কেকটি এত সুন্দর কেকটি কিভাবে তৈরি করলাম। সাথেই থাকো, সম্পূর্ণ দেখো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিচ্ছি। তোমরা যেমন মিষ্টি খাবে তেমনি কিন্তু চিনিটা ব্যবহার করতে পারো। তো আমি চিনিটা প্রথমে আমি অর্ধেকটা চিনি দিচ্ছি। তো এই চিনিটাকে আমি ভালো ভালোভাবে মিক্স করে নেব এই ইলেকট্রিক বিটার দিয়ে। তো একবারে চিনিটা দিলে কিন্তু মিক্স করা ভালো হবে না, মিক্স করতে অসুবিধা হবে। তা দু থেকে তিনবারে চিনিটা দিয়ে আমি একটু একটু করে দিয়ে তারপরে হচ্ছে এই বিটারের মাধ্যমে চিনিটাকে তুলে নেব। আর চিনি এবং ডিমটাকে আমি ফোমি করে নেব।
তো এভাবে যতক্ষণ পর্যন্ত আমার চিনিটা না গলছে আর ডিমটা একটা ফোমি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ইলেকট্রিক বিটার দিয়ে এভাবে বিট করতে থাকবো। আর তোমাদের হাতের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তোমরা কিন্তু হ্যান্ড উইশের সাহায্যে কিন্তু এই কাজটি করতে করে নিতে পারো খুব সহজে, তাতেও কিন্তু হবে। তো আমি এভাবে কিন্তু বিশ সেকেন্ড পর পর বিটারটাকে বন্ধ করে করে আবারও করে নিচ্ছি বারবার। আর এখন কিন্তু ইলেকট্রিক বিটারটা একদমে কমে দিয়ে এক থেকে দুইয়ে দিয়ে আমি করব, তা না হলে কিন্তু যে ফোমটা তৈরি হবে সেটা কিন্তু খুব জোরে বিট করতে গেলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা আমার, আপু এবং ভাইয়ারা, তোমরা যারা এ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে এসেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারো। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রেখো, তাহলে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব তখনই ভিডিও নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই তো আমি শুকনো উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি, কিছুটা দিয়েছি, পরবর্তীতে আবার কিছুটা দেব। এটাকে আমি সুন্দরভাবে এভাবে ঘুরিয়ে নেব, একদিক থেকে অবশ্যই ঘোরাতে হবে, তা না হলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। তো এই তো এভাবে করে কিন্তু আমি ঘুরিয়ে নিচ্ছি আলতো হাতে, যাতে ফোমটা নষ্ট না হয়ে যায়। তো এই কাজটি কিন্তু সাবধানেই খুব আস্তে আস্তে করতে হবে। বাকি যে শুকনো উপকরণগুলো ছিল সেগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর যদি মনে হয় যে বেশি শক্ত হয়ে যাচ্ছে তাহলে কিন্তু তোমরা একটু গরম দুধ বা একটু গরম পানি কিন্তু ব্যবহার করতে পারো। আমি দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ রান্নার তেল। তেলটা দিয়ে আমি আলতো হাতে সুন্দরভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব।
এখন এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স, যাতে করে কেকটা তৈরি করলে ডিমের গন্ধটা না থাকে। তো ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবারও আমি এর সঙ্গে ভালোভাবে হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মিশিয়ে নেব। তো আমার বেটারটি কিন্তু কেকের বেটারটা কিন্তু গোলানো হয়ে গিয়েছে। আর আমি এখানে একটা মোল্ড নিয়েছি, মোল্ডে আমি কিন্তু পেপার বিছিয়ে দিয়েছি আর পেপারের উপরে একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। আর আমি কেকটা আজকে ওভেনে বেক করব। ওভেন ওভেনটাকে আমি ফ্রি হিট করতে দিয়ে দিয়েছি। এখন ব্যাটারটি আমি এর ভিতরে ঢেলে দেব। এখন একটা কাঠির সাহায্যে আমি ভিতরটা একটু দাগ কেটে দিচ্ছি আর একটু ট্যাপ করে দিচ্ছি যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। আর এই তো আমি কিন্তু ওভেনটা দশ মিনিট ফ্রি হিট করে রেখেছি। তো এখন কেকটা এর ভিতরে দিয়ে আমি কিন্তু বেক করে নেব পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট বেক করে নেওয়ার পরে আমি কিন্তু কেকটাকে এখন ওভেন থেকে বের করে নিচ্ছি। আর এই তো আমার কেকটার ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কেকটা পিস পিস করে কেটে নিয়েছি। কেকটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।